প্রিয় শিক্ষার্থীরা, পাঁচই সেপ্টেম্বর তোমাদের ট্যাব কেনার দশ হাজার টাকার দেওয়ার কথা ছিল, কিন্তু সেই টাকা দেওয়া হচ্ছে না পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ শিক্ষক দিবসের দিনে। কেন দেওয়া হচ্ছে না তোমরা একটু দেখো, সেই বিজ্ঞপ্তিটি দেখো। বিজ্ঞপ্তিতে বলছে, একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রেজারিগুলিকে টাকা দেওয়া স্থগিত রাখার নির্দেশ দিলেন। অর্থাৎ ওই দিনে কিন্তু বন্ধুরা তোমরা টাকা পাচ্ছ না তোমাদের তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা। ঠিক কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর স্থগিত রাখা হচ্ছে সেই নিয়ে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তবে বলা হয়েছে যে প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং কোন দিন তোমাদের টাকা দেবে সেই বিষয়টি আমি যখনই জানতে পারবো অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেব।